ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সে একদিন বড় হবে, অনেক বড়। তার বাড়ি ছিল গ্রামের এক কোণায়, চারিদিকে ধানক্ষেত আর নদী। বাবা একজন ক্ষুদ্র চাষি, মা গৃহিণী। রাফির স্কুল ছিল প্রায় তিন কিলোমিটার দূরে। প্রতিদিন হেঁটে স্কুলে যেত সে। একদিন ক্লাসে স্যার রাফিকে জিজ্ঞাসা করল, বড় হয়ে তুমি কি হবে? রাফি জবাব দিল, আমি একজন রকেট ইঞ্জিনিয়ার হতে চাই। ক্লাসে সবাই হেসে উঠল। একদিন ছেলে গ্রাম থেকে এসে রকেট বানাবে? রাফি হাসেনি। সে জানত, তার স্বপ্ন সবার মতো নয়। রাতে ছাদে শুয়ে আকাশের তারা দেখে নিজেকে বলতো, আমি পারব। পড়ার জন্য ভালো স্কুল নেই, ইলেকট্রিসিটি প্রায়ই থাকত না। গ্রামের লাইব্রেরিতে পুরনো বই পড়ত। এসএসসিতে রাফি জেলার মধ্যে প্রথম হল। শহরে গিয়ে দিনে ক্লাস, রাতে টিউশনি আর অবসরে বিজ্ঞান চর্চা। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় দেশের এক নামী বিশ্ববিদ্যালয়ে চান্স পেল। ভাষা, মানসিকতা, পরিবেশ সবই নতুন। প্রথম দিকে নিজেকে একেবারে একা মনে হতো। ধীরে ধীরে সে জায়গা করে নিল। নাসা স্পন্সর করা প্রতিযোগিতায় রাফির টিম প্রথম হল। স্কলারশিপে যুক্তরাষ্ট্রে পড়তে গেল সে। তার ইন্টার্নশিপ হল নাসাতে। নাসার নতুন রকেট লঞ্চ হল রাফির ডিজাইন ব্যবহার করে। গ্রামে ফিরে গিয়ে একটি বিজ্ঞান শিক্ষাকেন্দ্র গড়ে তোলে সে। আজ শত শত রাফি স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার, তারা ছোঁয়ার। শিক্ষণীয় বার্তা: স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন না দেখলে পথ পাওয়া যায় না।
Thank you for watching.